আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdaus চলে এসেছি আজকে নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা মূলত হচ্ছে আমি দুইটা বই অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, পেজের নাম সম্ভবত বইওয়ালা। তো ওদের কাছে হচ্ছে আমি সব থেকে কম প্রাইসে বইগুলো পেয়েছিলাম, যার জন্য হচ্ছে অর্ডার করেছি। বইগুলো নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। আমি অনেকগুলো পেজে নক করেছিলাম বিভিন্ন বইয়ের সবগুলোতে। তো ওইগুলোতে আমি হচ্ছে আস্ক করেছিলাম ছবি দুইটা দিয়ে, মানে দুইটা বইয়ের দুইটা ছবি দিয়ে যে কত প্রাইস নেওয়া হয়। কিন্তু হচ্ছে বইওয়ালা যে পেজ, এরা হচ্ছে সব থেকে কমে আমাকে দিয়েছিল, যার জন্য ওদের থেকে অর্ডার করি। এবং এরা হচ্ছে 3 দিন সময় নিয়েছিল। আমি অনেক এক্সাইটেড ছিলাম। যখন আনপ্যাকেজিং করতেছিলাম, নখ দিয়ে বা কলম দিয়ে ট্রাই করলাম, বাট হচ্ছিল না। পরবর্তীতে আমি একটা কিচেন থেকে চাকু বা ছুরি নিয়ে আসি। এটা দিয়ে হচ্ছে চামড়া ছিলার মতো একটু কেটে কেটে ট্রাই করছিলাম আনপ্যাক করার জন্য, যাতে হচ্ছে আমি বইগুলো নষ্ট না হয় এবং সুন্দর করে পলিথিন দিয়ে মোড়ানো ছিল এটা, যাতে একটু খুলতে পারি। তো দ্বিতীয়বারের মতো হচ্ছে আমি কোনো আমার ভিডিওতে আলাদাভাবে ভয়েস অ্যাড করছি, একটু আনকমফোর্টেবল এবং ভয়ও লাগতেছে, কেমন লাস্টলি শোনাবে জানি না। কোনো ভিডিওতে আলাদাভাবে ভয়েস দিতে গেলে কীরকম দিলে ঠিক হবে তাও জানি না, ভয়েসের এডিটিংয়ের বিষয়টা যেটা, এটাও জানি না। তো আরেকটু বলি যে এটা হচ্ছে লাস্টলি আমি ছিলতে বা ছিঁড়তে সক্ষম হই। তো আস্তে ধীরে ধীরে বইগুলো খুলছি। তো একটু বলে রাখি, এটা কিন্তু আমি অফিসে ভিডিও রেকর্ডটা করতেছিলাম। তো আমি আলাদা আরেকটা রুমে এসে হচ্ছে পরবর্তীতে আলাদাভাবে ভয়েস অ্যাড করি। তো ফার্স্টে যে কাগজের পেপার দিয়ে র্যাপিং করা ছিল বা খামের মধ্যে, ওইটা থেকে ট্রাই করলাম বইগুলো খোলার জন্য। আর আরেকটু বলি, এটা কিন্তু ভিডিওটা কিন্তু হচ্ছে আমার অফিসের মধ্যে করা হয় এবং ফাইনালি আমি আনপ্যাক করে ফেলি। আমি খুবই এক্সাইটেড ছিলাম, আমার শখের এবং খুবই পছন্দের দুইটা বই, একটা হচ্ছে অপেক্ষা আর একটা হচ্ছে বৃষ্টিবিলাস। দুইটাই হচ্ছে হুমায়ুন আহমেদের বিখ্যাত দুইটা বই এবং খুবই সুন্দর বই দুইটা। আমি রিভিউ দেখেছিলাম এবং আমার একটা বান্ধবী আছে মোর্শেদা মিতু, মানে আরোহী, যে ও খুবই বই লাভার। তো ওকে দেখেছিলাম একটা বই সম্ভবত পড়তে, সম্ভবত বৃষ্টিবিলাস ছিল। তো ওর দেখা দেখি আমিও কিনেছি, যেহেতু পড়ার খুবই শখ। তো ফাইনালি অর্ডার করলাম এবং ভিতরে দেখি যে একটা বুক মার্ক দিয়ে দিয়েছে বইওয়ালা পেজ থেকে। এটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে কিন্তু সুন্দর একটা কথা লেখা আছে নিজের হচ্ছে মোটিভেশনের জন্য।
এবং আমি বইগুলো পৃষ্ঠা উল্টিয়ে পাল্টিয়ে একটা দুইটা করে দেখতেছিলাম। এবং আমি যেহেতু অফিসে ছিলাম, তো পাশে বা সামনে হচ্ছে আমার কলিগরা ছিল, ওরা দেখতেছিল যে আমি কি করি এবং কেন করতেছি। পরে বললো, আমাকে আস্ক করতেছিল যে কি করো তুমি, কি ভিডিও কলে কাউকে কল দিছো কি না। কিন্তু পরে ওদেরকে বোঝাই বললাম না, এটা হচ্ছে আমি একটা ভিডিও বানাচ্ছি আমার পেজে বা প্রোফাইলে আপলোড দেওয়ার জন্য, ছোট্ট একটা ভিডিও, যেটা হচ্ছে হবে ফার্স্ট টাইম কোনো বই আনপ্যাকেজিংয়ের জন্য একটা ভিডিও করলাম। এবং আমি বইয়ের এপাশ ওপাশ, সামনের পৃষ্ঠা, লাস্টের পৃষ্ঠা উল্টিয়ে পাল্টিয়ে ঘেটে ঘুটে দেখতেছি। খুবই অদ্ভুত একটা বিষয়। আমি যখন বই কিনি আমি খুবই এক্সাইটেড থাকি যে কবে পাবো কবে পাবো। এবং বই দুটার প্রাইসটা একটু বলে দিই। একটা বইয়ের প্রাইস মানে হচ্ছে মূল্য ছিল 300 টাকা, আর একটা প্রাইস দেওয়া ছিল সম্ভবত 400 টাকা। কিন্তু বইওয়ালা যে পেজ, এরা আমাকে খুবই কম দামে দিয়েছিল। আমি খুবই লাকি মনে হচ্ছিল যে না, অন্য অন্য পেজে যেরকম প্রাইস চাচ্ছিল এরা তুলনামূলক কম চাচ্ছে। তো অর্ডারটা দিয়েই ফেলি। ফাইনালি হচ্ছে আমার বই দুটো আমার হাতে এসে পৌঁছায় এবং আমার খুব ভালো লাগতেছিল। ভাবতেছিলাম যে কবে পড়বো কবে পড়বো। তো যেহেতু কিনে ফেলেছি অবশ্যই পড়া হবে এবং পড়া শেষে আমি আরেকটা রিভিউ দিব এবং রিভিউটা অবশ্যই আমার Jannatology পেজে আপলোড দিব, অথবা আমার ইউটিউব যেটা আছে Jannatology, দুইটাই সেম নামে। তো আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।